ফুটবল প্রেমীদের জন্য এক স্মরণীয় দিন। দুই বছরের বেশি সময় পর ফিরে এসেছেন ফরাসি বিশ্বকাপ জয়ী ম্যানচেস্টার ইউনাইটেড ও জুভেন্টাসের সাবেক তারকা Paul Pogba. শেষবার আমরা পগবাকে খেলতে দেখেছিলাম দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে। এরপর ডোপিং সংক্রান্ত নিষেধাজ্ঞার কারণে দুই বছর পেশাদার ফুটবল থেকে দূরে ছিলেন তিনি। তবে জুনে ফ্রি ট্রান্সফারে Monaco তে যোগদানের পর চোট এবং অপেক্ষার দিন শেষ হয়ে গেল। শনিবার রেনের মাঠে Monaco বনাম রেন ম্যাচে পগবার প্রত্যাবর্তনের দিনটি হয় চার এক গোলে হারলেও মাঠে নামার সঙ্গে সঙ্গেই দর্শকরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন। পঁচাশিতম মিনিটে বদলি হিসাবে নামার সময় Pogba করতালি পেয়ে আবেগে আপ্লুত। Pogba ম্যাচের পর বলেছেন, দর্শকদের উঠে দাঁড়িয়ে করতালি দিতে দেখেছি, এটি আমি কল্পনাও করিনি। যে কাজকে আমি পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি, সেই ফুটবল আবার খেলতে পারায় অসাধারণ অনুভূতি হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, পূর্ণ ফিটনেসে ফিরে আসতে এবং নব্বই মিনিট খেলার জন্য এখনও অনেক কাজ বাকি। যদি Monaco তে ভালো খেলতে না পারি, তাহলে আমাকে ফ্রান্স জাতীয় দলের কথা ভুলে যেতে হবে। Pogba শুধু একটি ম্যাচে ফিরেননি, তিনি ফিরেছেন উত্তেজনা, আশা এবং অনুপ্রেরণার সঙ্গে। দুই বছরের অপেক্ষা, চোট ও বিতর্ক সবকিছুকে পেছনে ফেলে তিনি আবার মাঠে। ফুটবল বিশ্ব এখন দেখছে এই সাবেক তারকা কিভাবে আবার শীর্ষে ফিরে আসবেন। আপনিও কি পগবার নতুন অধ্যায় দেখার জন্য প্রস্তুত? কমেন্টে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি পগবার যাত্রার সব হাইলাইট দেখতে পান।